কি অবস্থা সবার? আশা করি তো সবাই ভালো আছেন। তো র্যাপার alyhasan যে ফোলাটা আছে, ফোলাটার লইয়া আপনাকে সমস্যাটা কি আমি বুঝলাম না। ফোলাটা ব্যবসায়িক পরিস্থিতি একটা গান দিয়ে লাইমলাইটে আসছে, বর্তমান ব্যবসার যে কি খারাপ অবস্থা এটা তার গানের মধ্যে তুলে ধরছে, ঠিক আছে। এরপরে তার এটা জনপ্রিয়তাকে কেন্দ্র করে সে কিছুদিন আগে কোক স্টুডিওতেও গানের মধ্যে আইছে। তো এরপরে একটা সাক্ষাৎকার দিছে যেখানে সে বলছে যে গান বাজনার টাকা দিয়ে সে বিল্ডিং করছে, আর তার যে বাপের দিন না যে ব্যবসাটাতে সে ধরে রাখার চেষ্টা করতেছে, হার্ডওয়্যারের ব্যবসা, ওই ব্যবসার টাকা দিয়ে সে কি সে ইয়া তার খাওয়া দাওয়া এসব ফ্যামিলির পরিচালনার এগুলো ব্যবস্থা করছে। তো এটাতে এত সমস্যাটা কি বুঝলাম না। একটা ছেলে একটা নষ্ট ইন্ডাস্ট্রিতে যাওয়ার পরেও সে এখনও চিন্তা করতেছে হালাল হারাম মেনটেন করার কথা চিন্তা করতেছে, তারা তো Appreciate করা উচিত। হ্যাঁ, তো সরকারি চাকরিতে ঢুকি তার বউয়ের 200 ভরি স্বর্ণ, হরের দুইটা জাহাজ, তারপরে হয়েছে গিয়ে অমুকের নামে 100 বিঘা জমি, এসব তো করে না। হুমকি দামকি দি সংখ্যালঘু জায়গা জমিন তো হাতে কারো তো লইল, ঠিক আছে। তাহলে তার লই এত ট্রল করবার তো কিছু দেখি না। আমি তো র্যাপার alyhasan রে আমি ব্যক্তিগতভাবে Appreciate করি। এই পর্যায়ে আসার পরে মানুষ সম্ভব খুব কম মানুষে হালাল হারাম নিয়ে চিন্তা করে। আজকে আরেকটা তার সাক্ষাৎকার দেখলাম, সে সাক্ষাৎকারে বলছে সে সম্ভবত এই ধরনের গান বাজনা এগুলো ছাড়ি দিব, তা একটা গান গাইব শেষ মাস, সেটা হচ্ছে নাম হচ্ছে ডেফিনেশন দিচ্ছে ইসলাম। তো এটার মাধ্যমে হয়তো তার গানের কেরিয়ার শেষ হবো। এরপরে সে বলছে ইসলামের যে ইসলামের সঙ্গীতগুলো নিয়ে সে হয়তো তার গানের জীবনটা সে কন্টিনিউ করব। তো একটা মানুষের অ্যাপ্রিসিয়েশন করেন। একটা মানুষ এ পর্যায়ে আসার পরে হালাল হারাম চিন্তা সহজে করে না, সে চিন্তা করতেছে। আর একটা খারাপ লোক ধরেন খুব খারাপ কাজ করে, আপনি জানেন, ও সব কিছু জানেন, তারপরও সে মাঝের মধ্যে হালাল হারাম নিয়ে চিন্তা করে, তাকে Appreciate করেন। একটা সময় না একটা সময় এ লোক হারাম ছাইরা হালাল পথে আসবেই। আর ওই যে হালাল হারাম যেটা র্যাপার alyhasan করছে, ও কিন্তু জনগণের পকেট মাইরা কিন্তু হালাল হারামের ব্যাখ্যাটা দিতে যায় নাই, সে কষ্ট করে কামাইছে, ঠিক আছে, কষ্ট করে কামাই সে কী করছে, হালাল হারামের ব্যাখ্যা দিছে। সো আমগো উচিত তারা Appreciate করা, ঠিক আছে। আমগো সমাজের মধ্যে অ্যাপ্রিসিয়েশন হয়েছে কিছু মানুষের লাই সীমাবদ্ধ। মানি পাওয়ার ডেজিগনেশন থাকলে হাতের পিছে প্রচুর অ্যাপ্রিসিয়েশন করে, ঠিক আছে। আর এমনি মানুষের Appreciate করতে নাই, ঠিক আছে। তো সবাই Appreciate করেন, Appreciate করা উচিত। হালাল হারাম যারা মেনটেন করতে চায় তাদেরকে আরও বেশি করে উৎসাহ দেওয়া দরকার যে ভাই ঠিক আপনি যে পথে আছেন ভুল পথে আছেন, আপনি সঠিক পথে চলে আসেন, হালাল পথে আসেন, ঠিক আছে, হারাম পথে না।